ইথান ও মায়া পাশাপাশি হাঁটছে, দুজনে ক্লাসের উদ্দেশ্য যাচ্ছে। এরই মাঝে ইথান মায়াকে প্রশ্ন করে।
I saw you getting out of Arif sir's car.
মায়া ইথানের কথার কোনো উত্তর দেয় না। ইথানকে এড়িয়ে চলে যায় সে। ক্লাসরুমের সামনে এসে ক্লাসরুমে ঢোকার আগে বুকে ফুঁ দেয় মায়া। আল্লাহই জানে এখন কতজনকে জবাবদিহি করতে হবে তাকে। মায়া ধীর পায়ে ক্লাসে প্রবেশ করে। ক্লাসে তেমন হই হুল্লোড় নেই, তবে সবাই ঘুরে ঘুরে মায়াকে দেখছে। মায়া মাথা নিচু করে নিজের সিটে গিয়ে বসল। সিটে বসে পাশে ব্যাগ রাখতেই খেয়াল করল তার সামনে তিনটা মেয়ে দাঁড়িয়ে আছে। মায়া মাথা উঁচু করে তাকালো মেয়ে তিনটির দিকে। মায়ার মুখে ইনোসেন্টনেস স্পষ্ট। মেয়ে তিনটির ভিতরের মাঝের মিনি স্কার্ট ও টি-শার্ট পরা মেয়েটির নাম লুনা। চুলগুলো সাদা। লুনার ডান পাশে জিন্স ও শার্ট পরা লাল রঙের চুল মেয়েটির নাম আলভিয়া। আর লুনার বাম পাশে স্কার্ট ও টি-শার্ট পরা বেগুনি রঙের চুলের মেয়েটির নাম মিয়া। ওরা তিনজনই মায়ার ক্লাসের বুলি গ্যাং। তাদের তিনজনের ভেতরে প্রধান লুনা। ওদের কাজ সারাদিন স্টুডেন্টদের বুলি করা। মায়াকেও নিশ্চয় ওরা বুলি করতে এসেছে। মায়ার সরল সোজা মুখ নিয়ে তাকিয়ে রইল তাদের দিকে। ক্লাসের অন্য স্টুডেন্টরাও তাদের দিকে তাকিয়ে আছে। লুনা মায়াকে হিংসুটে কণ্ঠে বলল,
What were you doing in Arif sir's car? Lunar পাশে থাকা অলিভিয়া বাঁকা হেসে বলে, Hey Luna, what else is she going to do? She must have been trying to seduce Arif sir, haha.
আরে লুনা, সে আর কি করবে, সে নিশ্চয় আরিফ স্যারকে পটানোর চেষ্টা করছিল, হাহা। আলভিয়ার কথায় লুনা ভেকসি কেটে বলে,
Hey, he can't do that even if she wants to. Because Arif sir is only mine.
হেই, সেটাও চাইলে পারবেন, কারণ আসিফ স্যার শুধু আমার। তাদের এমন বাজে কথাবার্তায় মায়ার রাগ হয়। মনে হচ্ছিল তেতো কিছু কথা শোনাতে। তবে তেমন কিছু করল না মায়া। নিজেকে শান্ত রেখে হাসি মুখে বলল,
Luna, ask this question to Arif sir. Luna, Arif স্যারকে গিয়ে প্রশ্নটা করো। Luna, girls from third world countries like you try to seduce guys who are richer than you whenever they see them. We know this very well.
তোমাদের মতো তৃতীয় বিশ্বের দেশের মেয়েরা যখনই তাদের চেয়ে বড়লোক ছেলেদের দেখে তাদের পটানোর চেষ্টা করে। আমরা এটা খুব ভালো করেই জানি। লুনার কথায় এমন বাজে ইঙ্গিতে গা জ্বলে উঠল মায়ার। মনে তো চাচ্ছে এই মেয়েকে চুলের মুঠি ধরে ঘোরাতে। বড় করে কয়েকবার নিঃশ্বাস নিয়ে নিজেকে শান্ত করে মায়া। দীর্ঘ শ্বাস ফেলে মায়া লুনার দিকে তাকিয়ে একগাল হাসি নিয়ে বলে,
Luna, the one you call mine is also a boy from a third world country.
লুনা, তুমি যাকে নিজের বলে ডাকছো সেও কিন্তু তৃতীয় বিশ্বের দেশের একটি ছেলে। মায়ার এমন সাহসী কথায় লুনা মায়ার দিকে রাগী দৃষ্টিতে তাকালো। লুনার রাগ আরও বেড়ে গেল যখন দেখলো মায়া তার দিকে তাকিয়ে হেসে কথা বলছে। এমন সাহস এই ক্লাসের আজ অবধি কেউ করেনি। লুনা এই ভার্সিটির চেয়ারম্যানের মেয়ে, সবসময় দাপটের সঙ্গে চলে। নিজের বাবা ভার্সিটির চেয়ারম্যান হওয়ায় এটার অপব্যবহার করে সবসময় লুনা স্টুডেন্টদেরকে বুলি করে, যার কারণে কেউ তার সাথে সাহসী গলায় কথা বলে না, এমনকি তার কর্মের কেউ প্রতিবাদও টুকু করে না। সেখানে নতুন আসা একটি মেয়ে লুনার মুখে মুখে জবাব দেওয়ায় লুনা অপমান বোধ করলো। আরও বেশি অপমান বোধ করলো যখন খেয়াল করলো ক্লাসের সবাই অ্যাটেনশন তাদের দিকে। লুনা এবার মায়াকে অপমান করতে মায়াকে থাপ্পড় দিতে গেলে একজন তার হাত টেনে ধরে। মায়া তখনও তার ভঙ্গিমায় বসে আছে। লুনার কাজে কে বাধা দিল তা দেখতেই ঘাড় ঘুরিয়ে তাকালো লুনা। দেখে ইথান। এই পুরো ভার্সিটির ভেতরে লুনার সমকক্ষ একমাত্র ইথান। ইথানের বাবা এই শহরের একজন বড় বিজনেসম্যান ও এই ভার্সিটির পার্টনারশিপে আছে। তবে ইথান লুনার মতো বুলি করে না। সে যত সম্ভব স্টুডেন্টদের সাথে ভালো ব্যবহার করে চলে ও নিজের পড়াশোনায় ফোকাস করে। লুনা ইথানের কাছ থেকে নিজের হাত জোর করে ছাড়ায়। রেগে লুনার গা রীতিমতো কাঁপছে। পুরো ক্লাসের সামনে দুইবার অপমান হলো সে। লুনার রাগে কটমট করে ইথানকে বলল, Why did you stop me? Ethan কিছু বলতে যাবে তার আগেই মায়া তুড়ি বাজিয়ে তাদের মনোযোগ নিজের দিকে নেয়। কিছুটা টিপনি কেটে মায়া বলে,
Luna, my slap will land on your cheek.
Luna, আমার থাপ্পড়টা কিন্তু তোমার গালে পড়বে। এবার তৃতীয়বারের মতো অপমান হলো লুনা। লুনা রেগে মায়াকে আবার থাপ্পড় দিতে উদ্যোগ নিলে তার পাশে দুইটি মেয়ে লুনাকে টেনে নিয়ে যায় সেখান থেকে, কারণ ক্লাসের টিচার এসেছে। লুনা পাগলের মতো চিল্লাতে থাকে। এত বড় অপমান সে কিছুতেই মেনে নিতে পারছে না। কেউ তাকে সরাসরিভাবে থাপ্পড় মারার থ্রেট দেবে এটা সে কিছুতেই মেনে নিতে পারছে না। মায়াকে আরিফ ডেকে পাঠিয়েছে। মায়া এখন আরিফের অফিসের রুমের দিকেই যাচ্ছে। মায়া আরিফের অফিস রুমের সামনে এসে দরজায় নক করে। May I come in sir? Office রুমের ভেতর থেকে উত্তর এলো, Yes come in. মায়া ধীরে পায়ে অফিস রুমের ভেতরে প্রবেশ করে। দরজা এটা সিনারি দেখানোর জন্য খুলে রাখছো? মায়া রুমে প্রবেশ করে দরজা খুলে রেখেই আসতে গেলে কথাটি বলে আরিফ। মায়া দ্রুত গিয়ে দরজাটি লাগিয়ে দেয়। দরজা চাপিয়ে দিয়ে চোখের পাতা কয়েকবার বিং করে একগাল হাসি নিয়ে মায়া বলে, সরি, মিস্টেকলি মিস হয়ে গিয়েছে। মায়ার এমন আজগুবি কথায় পাত্তা দেয় না আরিফ। ভুলবশত ভুল করেছে, এটা আবার কেমন কথা?
আরিফ মায়াকে বসতে বলে। খাম্বার মতো দাঁড়িয়ে না থেকে চেয়ারে বস। মায়া বসে চেয়ারে। মায়া চেয়ারে বসে বোকা চোখে তাকিয়ে থাকে আরিফের দিকে। আরিফ চোখ সরিয়ে নিয়ে আবার তাকায় মায়ার দিকে। গম্ভীর কণ্ঠে মায়াকে প্রশ্ন করে, তুই গত 3 ঘন্টা ক্লাস থেকে 7 বার বের হয়েছিস, এর কারণ কি? আরিফের কথায় অবাক হয় মায়া। লোকটা তার পিছনে গোয়েন্দা লাগিয়েছে নাকি? না হলে আমি কয়বার ক্লাসরুম থেকে বের হয়েছি সে জানল কিভাবে? মায়া অবাক কণ্ঠে প্রশ্ন করে, আপনি কিভাবে জানলেন আমি কয়বার ক্লাস থেকে বের হয়েছি? আপনি কি আমার পেছনে কোনো লোক লাগিয়েছেন? আরিফ মায়ার প্রশ্ন উত্তরে হতাশ কণ্ঠে বলে, সে তো গত 10 বছর ধরে লাগিয়েছি। মানে? মায়ের কণ্ঠে ভয় ও অবাক দুটোই স্পষ্ট। আরিফ তার পেছনে 10 বছর ধরে লোক লাগিয়েছে, এর মানে কি? আরিফ মায়ের প্রশ্ন উত্তরে কিছু না বললে মায়া আবার প্রশ্ন করে, আপনি আমার পেছনে 10 বছর ধরে লোক লাগিয়েছেন, এর মানে কি? সত্যি করে বলুন। আরিফ হাতে একটি কলম নিয়ে তা ঘুরিয়ে ঘুরিয়ে দেখতে দেখতে মায়াকে বলে, তোর কি মনে হয় যে ফ্যামিলিতে আমি 17 বছর থেকেছি, আমার পরিবারকে আমি এত সহজেই ভুলে গেছি? খান বাড়ির সকল খবর আমার জানা। আমার লোক সর্বদাই খান বাড়ির ওপর নজর রাখে। আর তুই তো স্পেশাল, তোর উপর তো বিশেষ নজর ছিলই। আমার একমাত্র বউ বলে কথা। আমার অনুপস্থিতিতে সে আবার কারো সাথে পরকীয়ায় জড়িয়ে পড়ল নাকি আমার খোঁজ রাখতে হবে না? কিন্তু বউ হিসেবে তো তুই লয়াল ছিলি। স্কুল কলেজ লাইফে প্রপোজাল তো কম পাসনি, সবাইকে তো রিজেক্ট করেছিস। কারণটা কি জানতে পারি? আমার সাথে তো তোর আবার দেখা হওয়ার কোনো প্রশ্নই ছিল না। আর তোর সংসার, এই কয়েক বছরে তুই চাইলে আমাকে ডিভোর্সও দিতে পারতি, কিন্তু দিলি না। এর নিশ্চয়ই কোনো কারণ আছে। কারণটা কি? আরিফের মুখ থেকে এমন কথা শুনে থতমত খেয়ে যায় মায়া। কি উত্তর দেবে ভেবে পায় না। মায়া গুছিয়ে কথা বলতে পারে না, সেটা সত্য কথাই হোক আর মিথ্যা কথা। আর সিরিয়াস সিচুয়েশনে যখন কিছু বলার মতো খুঁজে পায় না মায়া, তখন তোতলানো শুরু করে দেয়। মায়া কি উত্তর দেবে ভেবে পায় না। এর ভেতর যমদূতের মতো ফোন আসে আতিক খানের। আতিক খান আরিফের বাবা। মায়া ফোন উঠিয়ে যখন দেখে আতিক খান ফোন করেছে, ভয়ে আত্মা কেঁপে ওঠে মায়ার। হাত পা কাঁপতে থাকে তার। হাতে থেকে ফোন পড়ে যাওয়ার উপক্রম। মায়ের এমন অবস্থা দেখে আরিফ বলে, কি হয়েছে? কে ফোন করেছে? মায়া আরিফের দিকে কাঁদো কাঁদো দৃষ্টিতে তাকিয়ে কাঁপা গলায় বলে, বড় আব্বু ফোন দিয়েছে। তো কাঁপাকাঁপি বাদ দিয়ে কল রিসিভ কর, না হলে দে আমি কথা বলছি। মায়ার কাছ থেকে আরিফ ফোন নিতে চাইলে মায়া এক ঝটকায় নিজের ফোন সরিয়ে নেয়। বলে, আপনার ধরতে হবে না, আপনি ধরলে আরেক বিপদ। আমি ধরছি, রিসিভ করে ফোনের স্পিকার অন কর। মায়া ফোন রিসিভ করে স্পিকার অন করে। হ্যালো, আসসালামু আলাইকুম বড় আব্বু। ফোনের ওপাশ থেকে আতিক খানের গম্ভীর কণ্ঠস্বর পাওয়া যায়। মায়া, তুমি কোথায়? মায়া ভয়ে ভয়ে জবাব দেয়, ভার্সিটিতে বড় আব্বু। এখন টিফিন পিরিয়ড চলছে। ফোনের ওপাশ থেকে আতিক খান গম্ভীর কণ্ঠে বলেন, তোমার হোস্টেলে ফোন করেছিলাম, তুমি নাকি গতকাল হোস্টেলে ফেরোনি, এমনকি তুমি নাকি হোস্টেল ছেড়ে দিয়েছো। মায়া হাসার চেষ্টা করে বলে, ওহ বড় আব্বু, আপনাকে বলাই হয়নি। আমার সাথে আর যে মেয়েরা এসেছিল, আমরা সবাই এখানেই একটা বাসায় ভাড়া নিয়েছি। আসলে হোস্টেলে। মায়ার কথা সম্পূর্ণ করার আগেই ফোনের ওপাশে থাকা আতিক খান গর্জে উঠলেন, বেশি বড় হয়ে গেছো তুমি। খানবাড়ির চৌকাঠ পেরিয়েছো আর পাখা গজিয়ে গিয়েছে। আমাকে না বলে তুমি কিভাবে হোস্টেল ছাড়লে? দেশের বাইরে পড়ার পারমিশন দিয়েছি বলে কি তুমি মাথা কিনে নিয়েছো? তুমি যতই ভালো স্টুডেন্ট হও না কেন, আমি তোমাকে বাইরে দেশে পড়তে যাওয়ার পারমিশন শুধু তোমার দাদিমার জন্য দিয়েছি। তোমার এসব পড়ালেখার কিন্তু এক আনার দাম নেই আমার কাছে। তাই আমি যা বলবো তাই করবে। তুমি যদি বেশি বাড়াবাড়ি করো, তোমাকে দেশে ফিরিয়ে আনতে বাধ্য হব আমি। আতিক খানের কথা শেষ হলে আরিফ জোর করে মায়ের কাছ থেকে ফোন কেড়ে নেয়। নিজের রাগ নিয়ে বাবাকে সালাম দেয় আরিফ। আসসালামু আলাইকুম আতিক সাহেব। ফোনের ওপাশ থেকে আতিক খান, হ্যালো মায়া। আমি মায়া না, আমি আপনার ত্যায্য সন্তান আরিফ খান। আমার বউ এখন আমার কাছেই আছে, তাই এখন তার ওপর অধিকার খাটানোর চেষ্টা করবেন না। এত বছর আমার বউকে নিজের কাছে আমানত হিসেবে রেখেছিলেন, তার জন্য ধন্যবাদ। এখন থেকে মায়া আপনার ত্যায্য পুত্রের স্ত্রী মাত্র। আরিফের কথাগুলো শেষ হলে ওপাশ থেকে আতিক সাহেব শুধু বলেন, মায়ার কাছে ফোন দাও। মায়া তখন কপালে হাত দিয়ে বসে আছে। আরিফ তার দিকে ফোন এগিয়ে দিয়ে বলে, তোর চাচা কথা বলবে। মায়া রাগে এক টানে আরিফের কাছ থেকে ফোনটা নেয়। মায়া, হ্যালো বড় আব্বু। তোর স্বামী কি বলল শোনোনি? তোদের দুজনের সাথে খান পরিবারের আর কোনো সম্পর্ক নেই। তোমাকেও ত্যায্য কন্যা করা হলো। খান পরিবারের সঙ্গে আর যোগাযোগ করার চেষ্টা করবে না। বলেই মায়াকে কোনো কিছু বলার সুযোগ না দিয়ে ফোন কেটে দেন আতিক খান। মায়া আরিফের দিকে কটমট দৃষ্টিতে তাকিয়ে থাকে। তা লক্ষ্য করে আরিফ বলে, এভাবে তাকিয়ে আছিস কেন? আপনি এটা কি করলেন? যেটা ভয় পেয়েছিলাম সেটাই হলো। আমাকেও ত্যায্য কন্যা করা হলো। এমনি পরিবারের সাথে যুদ্ধ করে দেশের বাইরে পড়তে এসেছি, আর এটা আপনি কি করলেন? এখন কি হবে আমার? উনাদের রাগ এখন আমি কিভাবে ভাঙাবো? কোনো দরকার ছিল এটা বলার যে আমি আপনার কাছে আছি? আপনার ওপর এখনও সবাই রেগে আছে, আর সেই রাগের ভাগীদার আমাকেও করলে? তুই আমার অর্ধাঙ্গিনী, আমার অর্ধেক অংশ, আমার সব কিছু ভাগীদার তো তোকে হতেই হবে। মায়া হঠাৎ কাতর কণ্ঠে বলে উঠল, আমাদের বিয়ের ঘটনা মনে আছে আপনার? ওই ঘটনাটি আমার পক্ষে ভোলা সম্ভব না।
ওই ঘটনার জন্যই যে আমাকে দেশ ছাড়তে হয়েছে, নিজের পরিবারের কাছ থেকে ত্যাজ্যপুত্র হতে হয়েছে, আমার জন্য পুরো এলাকার সামনে খান পরিবারকে ছোট হতে হয়েছে, সেই ভয়ঙ্কর ঘটনা আমি কিভাবে ভুলতে পারি? আর এই সব কিছুর জন্য দায়ী তোর বড় আব্বু নিজে। অতীত। ঢাকা শহরের কোনো একটি এলাকায় অবস্থিত খানবাড়ি। দুইতলা বিশিষ্ট এই ভবনটি বহু বছর পুরনো। এ বাড়ির কর্তা হাফিজ খান, তার স্ত্রী জাহানারা বেগম। তাদের দুই সন্তান, বড় পুত্র আতিক খান ও ছোট পুত্র আতিফ খান। আতিক খানের স্ত্রী রাইসা বেগম। তাদের একমাত্র পুত্র আরিফ খান মাধ্যমিক পরীক্ষা দিয়েছে। আগে জিপিএ ছিল না, ডিভিশন ছিল। আমি তোমাদের সুবিধার্থের জন্য জিপিএ দিয়ে বলবো। এখন শুধু ফলাফল প্রকাশের পালা। আশা করা যাচ্ছে ফার্স্ট ডিভিশন পাবে বা গোল্ডেন এ+ পাবে। আতিক খান এই এলাকার চেয়ারম্যান। এই ৮ বছর ধরে তিনি এই এলাকার চেয়ারম্যান। এছাড়াও খানবাড়ির হওয়ার নাম ডাক কম বেশি আছে। কম বেশি বলতে এলাকার প্রায় সকলেই তাকে চেনে। শুধু তাকে পুরো খানবাড়িটাকেই সকলে চেনে। আতিক খান সরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষক। তার স্ত্রী আয়শা বেগম। তাদের একমাত্র মেয়ের নাম মায়া খান, বয়স সবে ৯। স্বভাবে শান্ত প্রকৃতির, কারো সাথে তেমন কথা বলে না। সবার কাছ থেকে কেমন ভয়ে ভয়ে থাকে। খানবাড়ির পরিবেশ থমথমে। বাড়ির সকলেই বাকরুদ্ধ হয়ে গিয়েছে। আজকে আরিফের মাধ্যমিক পরীক্ষার ফলাফল প্রকাশ করা হয়েছে। আরিফ পড়াশোনায় এত ভালো হওয়ার সত্ত্বেও সবগুলো সাবজেক্ট ফেল করেছে। প্রতিটা বিষয় আরিফের নাম্বার 0 0। একটা বিষয়েও আরিফ শূন্যের অধিক এক মার্কও পায়নি। আরিফের এমন রেজাল্ট দেখে হতভম্ব সবাই। পরিবারের সদস্য থেকে শুরু করে আরিফের প্রতিটি শিক্ষক হতভম্ব হয়ে গিয়েছেন আরিফের রেজাল্ট শোনার পর। যে ছেলে টেস্ট, প্রি টেস্ট, ধারাবাহিক মূল্যায়ন সব কিছুতেই ফার্স্ট হয়েছে, সে কিভাবে ফেল করতে পারে? সকলের ধারণা করছিল উপজেলার ভেতর হয়তো প্রথম হবে আরিফ। কিন্তু তার এমন রেজাল্ট সকলকে অবাক করে দিয়েছে। তার এমন রেজাল্ট কেউ মেনে নিতে পারছে না। রেজাল্ট প্রকাশ হয়েছে 10টা 15-তে। আর 11টার ভেতর পুরো এলাকা ছড়িয়ে গিয়েছে খানবাড়ির ছেলে আরিফ ফেল করেছে। এলাকাবাসীও অবাক আরিফের এমন ফলাফলে। এই ছেলে কিভাবে ফেল করতে পারে? এ নিয়ে সকাল থেকে নানান মানুষ কল করে যাচ্ছেন আতিক খানকে। সবাই আতিক খানকে একই কথা বলছেন বোর্ড চ্যালেঞ্জ করতে। আরিফের এমন রেজাল্টে আতিক খান বিন্দুমাত্র রাগ হয়নি আরিফের ওপর, বরং অবাক হয়েছেন। আরিফের তো এমন রেজাল্ট করার কথা না। সবচেয়ে বাজে কাতারের স্টুডেন্টগুলোও ফেল করলেও অন্তত 10-15 নাম্বার পায়। সেখানে আরিফ এত ভালো ছাত্র হওয়ার সত্ত্বেও সকল বিষয়ে 0 0, এটা কিভাবে সম্ভব? নিশ্চয় বোর্ডের কোনো সমস্যা হয়েছে বলে মনে করলেন আতিক খান। বিকাল তখন 4টা 20 মিনিট। আরিফ নিজের রুমে পড়ার টেবিলে নিশ্চুপ হয়ে বসে আছে। মাধ্যমিক পরীক্ষার ফলাফল নিয়ে তার বিন্দুমাত্র আফসোস নেই। থাকবেই বা কেন, যখন সে ইচ্ছে করে ফেল করেছে।
সেখানে আফসোস করা থাকবে। এমন সময় আরিফের ঘরে প্রবেশ করেন আরিফের বাবা আতিক খান। ছেলের কাছে এসে মাথায় হাত রেখে বলেন, চিন্তা করিস না বাবা, বোর্ড চ্যালেঞ্জ কর, দেখবি ঠিকই তোর রেজাল্ট পাল্টে গিয়েছে। আমরা তো জানি তুই ফেল করার মতো স্টুডেন্ট না। আরিফ নির্বাক ভঙ্গিমায় জবাব দেয়, বোর্ড চ্যালেঞ্জ করে লাভ নেই, আমি ফেল করছি। আরিফের মাথা থেকে নিজের হাত সরিয়ে নেন আতিক খান। ছেলের দিকে তীক্ষ্ণ দৃষ্টিতে তাকিয়ে থেকে বলেন, তুমি কিভাবে বলতে পারছো তুমি ফেল করেছো? আসিফ নিজের ভঙ্গিমা একই রেখে জবাব দেয়, কারণ আমি খাতায় কিছুই লিখিনি, ফেল তো করবই। ছেলের এমন এহেন কথায় রেগে গেলেন আতিক খান। মাধ্যমিক পরীক্ষা কোনো ছেলে খেলার বিষয় নয়। আরিফ, তুমি যা বলছো তা কি সত্যি? আপনাকে মিথ্যা বলার কোনো ইচ্ছা আমার নেই। ইচ্ছে করে ফেল করলে কেন? আপনার জন্য। আমার জন্য? হ্যাঁ, আপনার জন্য। আপনার জন্য আমি ফেল করেছি। ফেল না করে তো উপায় ছিল না। সব তো আপনার জন্যই হয়েছে। সেই সব কারণ বলতে আমাকে বাধ্য করবেন না। বাবা হয়ে ছেলের মুখে সেসব কথা হয়তো আপনার সহ্য হবে না। সহ্য হবেই বা কেন? উচিত কথা কখনো কারো সহ্য হয় না। আরিফের এমন লাগামহীন কথাবার্তায় রেগে গেলেন আতিক খান। রাগের বশে আরিফের গালে থাপ্পড় দিয়ে বসলেন তিনি। এতে আরিফ আরও ফুঁসে উঠল। বাবার মুখোমুখি দাঁড়িয়ে ক্রোধভরা গলায় কথা বলতে লাগল, ভুলেও আমার গায়ে হাত তুলবেন না আতিক সাহেব। আপনার আরিফের গালে আরও একটি চড় বসিয়ে দিলেন আতিক খান। আরিফের এমন কথায় গর্জে উঠল তিনি, আরিফ মুখে লাগাম দাও, যা মুখে আসছে সেটাই বলে দিচ্ছ। তোমার এত বড় স্পর্ধা, তুমি আমার নাম ধরে ডাকলে? বাবা ছেলের চেঁচামেচিতে পুরো খান বাড়ি জড়ো হয়েছে আরিফের রুমের সামনে। বাবা ছেলের এমন তর্ক বিতর্ক করতে দেখে রাইসা বেগম এগিয়ে গিয়ে ছেলেকে জড়িয়ে ধরলেন। কান্না ভেজা গলায় বললেন, আরিফের আব্বু, আপনি ওকে বকছেন? আরিফ কেমন ছাত্র আপনি জানেন না? ও ফেল করতে পারে না, নিশ্চয় কোথাও ভুল হয়েছে। আতিক খান আরিফের দিকে আঙুল তুলে উঠিয়ে বললেন, তোমার ছেলে ফেল করেছে, তাও ইচ্ছা করে। জিজ্ঞাসা করো কেন এমন করেছে, তাও আবার আমাকে অপমানজনক কথাবার্তা বলছে। তোমার ছেলের হয়েছেটা কি? আরিফ তার মাকে এড়িয়ে গিয়ে বলে, এখানে জিজ্ঞাসা করার কিছু নেই, আমি ফেল করেছি মানে ফেল করেছি। রাইসা বেগম আরিফকে ধমক দেন, আরিফ ভদ্রভাবে কথা বলো, উনি তোমার আব্বু। আমার এর থেকে ভদ্র ভাষায় কথা হচ্ছে না আম্মু। সবাই আরিফকে শাসন করতে চাইলেও করলেন না। ছেলেটারই বা কতটুকু দোষ? আতিক খান যদি অমনটা না করতেন তাহলে হয়তো ছেলেটা এমন বিগড়ে যেত না। কাপড় বেশি নিংড়ানো ভালো না, এতে কাপড়ের ক্ষয় হয়। ঠিক তেমনটাই হয়েছে আরিফের ক্ষেত্রে। নিজের স্বার্থ সিদ্ধি করার জন্য আতিক খান সকল বিষয়ের প্রতি চাপ প্রয়োগ করেছে আরিফের ওপর। আতিক খানের যে পরিবারের চেয়ে নিজের সম্মান কোদের মূল্য বেশি, কে কী বলবে এই নিয়ে তার মাথাব্যথা, আবার সেইসব ঊর্ধ্বে গিয়ে কাজ করেন তিনি। আতিক খান আরিফের এমন সাহসিকতায় আবারও গর্জে উঠলেন, আরিফ, তুমি এখন বেশি বেশি করতেছো। বেশি করতেছি না আব্বু, কম করতেছি। আমার এর থেকে বেশি করা উচিত ছিল এবং আরও আগে। তাহলে হয়তো এই ঘটনাগুলো ঘটত না। তোমার কাছে তো নিজের আত্মসম্মানবোধ আর জনসম্মানবোধের মূল্য বেশি আব্বু। আজ তুমি আমার মাথায় হাত রেখে যে কথাগুলো বলেছ, সেগুলো যদি আমাকে নিজের ছেলে হিসাবে বলতে, তাহলে সত্যিই ভালো লাগতো আমার আব্বু। কিন্তু তুমি আমার কাছে এসেই শুধু তোমার জনসম্মানবোধের জন্য বাবা বেছে নেওয়া গেলে, যদি কোনো ভিক্ষুক আর তোমার ভেতর বেছে নেওয়ার সুযোগ থাকতো, আমি ওই ভিক্ষুককেই বাছতাম, তবুও তোমাকে বাছতাম না। আতিক খান আরিফের এইসব কথা হিতাহিত জ্ঞানশূন্য হয়ে পড়েন রাগে। রাগে কাঁপছে তার শরীর। তুমি এখনই আমার বাড়ি থেকে বের হয়ে যাও। তোমার মতো সন্তান আমার প্রয়োজন নেই। যে নিজের বাবাকে সম্মান করতে পারে না, সে কিভাবে আমার ছেলে হতে পারে? তুমি আজ থেকে আমার ছেলে না। তুমি এখনই বের হয়ে যাও বাসা থেকে। আপনার মতো বাবা আমার লাগবে না। আপনার মতো বাবা থাকার চেয়ে পিতৃপরিচয়হীন থাকা অনেক ভালো। আজ আপনি না বললেও আপনার এই বাড়ি আমি ত্যাগ করতাম। আপনি থাকুন আপনার বাড়িতে, আমি চললাম। বলেই ঘর থেকে বের হওয়ার জন্য উদ্যোগ নিল আরিফ। তাকে বাধা দেওয়ার চেষ্টা করল আতিক খান ও তার স্ত্রী আয়েশা বেগম। রাইসা বেগম আরিফকে যেতে বাধা দিতে চাইলেও দিতে পারলেন না স্বামীর ভয়ে। হাফিজ খান ও জাহানারা বেগমও নানানভাবে আরিফকে বোঝানোর চেষ্টা করল। তবে আজ আরিফ কারো কথা শুনল না। আজ সে খান বাড়ি ত্যাগ করবে মানে করবেই। আতিক খান আরিফকে নানানভাবে আটকে রাখতে চাইলেও পারল না। আরিফ সবাইকে ডিঙিয়ে বের হয়ে গেল বাড়ি থেকে। সবাই মনে করল, বাচ্চা ছেলে রাগ করে বাড়ি ছেড়েছে, আবার ফিরে আসবে রাত হলেই। সবার সন্দেহ মাফিক আরিফ খান বাড়ি ফিরল। রাত তখন 11টা 45। সদর দরজা প্রবেশ করতেই আরিফ দেখল বাড়ির সকলে সেখানে উপস্থিত। রাইসা বেগম দৌড়ে এসে জড়িয়ে ধরলেন ছেলেকে। তার সাত রাজার ধনকে আদর করে দেন। আব্বু, তুমি আইছো? এতক্ষণ কই ছিলা? যদি কিছু হতো তোমার? আতিক খানও তখন ড্রয়িং রুমে উপস্থিত ছিলেন। আরিফকে দেখে পায়ের ওপর পা রেখে কঠিন গলায় বললেন, তোমার ছেলে না বাড়ি ছেড়ে চলে গেল, আবার ফিরলে কেন রাইসা? তাকে বলে দাও এ বাড়িতে আর তার কোনো জায়গা নেই। আম্মু, ওনাকে বলে দাও আমি এখানে থাকতে আসিনি, আমি শুধু আমার জন্ম নিবন্ধনটা নিতে এসেছি। সেটা দাও, আমি নিয়েই চলে যাচ্ছি। রাত তখন 2টার কাছাকাছি। আরিফ ঢাকা শহরের একটি পাকা রাস্তায় হাঁটছে। আশেপাশে কেউ নেই। রাত গভীর। মাঝে মাঝে কুকুরের হাঁক শুনতে পাওয়া যায়। ল্যাম্পপোস্টের আলোতে রাস্তাঘাট সামান্য দেখা যাচ্ছে। খান বাড়ি থেকে বের হয়ে হাঁটা শুরু করেছে। এতক্ষণে খান বাড়ি থেকে 3-4 কিলোমিটার দূরে চলে এসেছে। আরিফ হঠাৎ পিছন থেকে পরিচিত গলা শুনতে পায়, ভাইয়া দাঁড়াও, আর হাঁটতে পারছি না।
পিচ্চি মায়ার গলা শুনতে পেয়ে দ্রুত পিছনে তাকায় আরিফ। হলুদ রঙের একটি জামা পরিহিত মায়াকে দেখতে পায়। আরিফ এত রাতে মায়াকে দেখেই ঘাবড়ে যায়। এত রাতে মায়া এখানে একা কি করে? আরিফ দ্রুত মায়ার কাছে যায়। মায়া, তুমি এখানে কি করছো? বাচ্চা মেয়েটা হাঁপিয়ে গিয়েছে, ঘন ঘন শ্বাস নিচ্ছে। এরই মাঝে আরিফকে উত্তর দেয়, দাদু তোমাকে এই টাকাগুলো দিতে বলেছে ভাইয়া। দাদু কোথায়? বাড়িতে। তাহলে তুমি এখানে কার সাথে এসেছো? মায়া বড় করে কয়েকবার নিঃশ্বাস নিয়ে ঢোক গিলে আরিফকে বলে, তুমি যখন বাসা থেকে বের হলে দাদু আমাকে টাকা দিয়ে তোমার কাছে পাঠিয়েছে তোমাকে টাকাগুলো দিতে। আমি তোমার সাথে হাঁটতে হাঁটতে এখানে চলে এসেছি রাতে। মায়ার কথায় অবাক হলো আরিফ। গত 2 ঘন্টা ধরে মেয়েটা তার পিছু পিছু হাঁটছে, অথচ আরিফ বুঝতেই পারেনি। তুমি আমাকে ডাক দিলে না কেন? আম্মু কাউকে পিছন থেকে ডাকতে মানা করেছে, এতে নাকি মানুষের বিপদ হয়। মানুষের পিছু থেকে ডাক দিলে নাকি বিপদ হয়। এদিকে আজ পেছন থেকে ডাক না দেওয়ায় বিপদ হয়ে গেল। এখন এত রাতে আরিফ মায়াকে নিয়ে কোথায় যাবে? আরিফ যেখানে যাওয়ার কথা ছিল সেখানে মায়াকে নিয়ে যাওয়া সম্ভব না। আবার এত রাতে গাড়ি পাওয়াও অসম্ভব। আবার হেঁটে খানবাড়ি ফিরতে চাইলে 2-3 ঘন্টা লেগে যাবে। এখন কি করা যায়? আরিফ ও মায়া রাস্তার পাশে চার দোকানের একটি বেঞ্চে বসে আছে। চার দোকানটি বন্ধ। বাচ্চা মেয়েটা এতটা সময় হেঁটে আসে বেশ হয়রান হয়ে গিয়েছে। বেঞ্চে বসতে গা এলিয়ে শুয়ে পড়ে সে। আরিফ আকাশের পানে তাকিয়ে ভাবছে আগামীতে কি হতে পারে। বসে থাকতে থাকতে ক্লান্তিতে আরিফের এক সময় চোখ লেগে আসে। হঠাৎ কিছু মানুষের চেঁচামেচি, চোখ খুলে তাকায় আরিফ। তাদের সামনে 4-5 জন লোক। তাদের হাতে টর্চ লাইটগুলো আরিফের দিকে, তাই লোকগুলোকে দেখতে পেল না। তাদের মধ্যে একজন লোক আরিফকে একটা প্রশ্ন করল, এই ছ্যামরা, তুমি কেডা? এই ছোডা মাইয়ারে লইয়া এখানে কি করো? আরিফ স্বাভাবিক উত্তর দিল, আমার ছোট বোন একটু বিপদে পড়ায় এখানে আশ্রয় নিয়েছি, চলবে?